Hello everyone, welcome to Just-Hridoy-FF. আমি আজকে আপনাদের মাঝে শেয়ার করতে যাচ্ছি জোনপুশ দেওয়ার সব secret tips and tricks. Guys, zone push দেওয়ার জন্য সবচেয়ে টপ ফার্স্ট যে Tips and tricks, মানে যেইটা আপনার করা লাগবে মাস্ট বি, সেটা হচ্ছে Character combination. আর জোনপুশ করার জন্য যে বেস্ট যেই Character combination, বর্তমানে যেই Character নিয়ে সব জোন পুশাররা এই জোনপুশ করে, বাংলাদেশ টপ ওয়ান রিফক্স গেমিং, তারপরে বাংলাদেশের মধ্যে আরও যে ফেমাস জোন পুশারগুলো আছে তারাও এই জোন মানে এই Character দিয়ে জোনপুশ করে থাকে। তো জোনপুশের Character কম্বিনেশনটি আমি আমার Combination নিয়ে আমি একটা ভিডিও অলরেডি করে রাখছি, আপনারা আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে ওই ভিডিও পেয়ে যাবেন। আশা করি ভিডিওটি দেখে Character কম্বিনেশনটি ঠিক করে নেবেন। সো এবার চলি নেক্সট যেই Tips অ্যান্ড ট্রিক্সটি আছে সেই Tips অ্যান্ড ট্রিক্সটির কাছে। আপনি যদি মানে র্যান্ডম প্লেয়ারদের সাথে জোনপুশ করে বুইয়া করতে চান, তাহলে ভাই আপনাদের প্রথমে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে গেমে ল্যান্ডিং করা মাত্রই আপনি যখন নামবেন, নিচে নামার সাথে সাথেই বা নামার আগে মাইকটা অন করে টিমমেটদের সাথে কথা বলার ট্রাই করবেন। ওদের বলবেন যে ভাইয়া আপনাদের যাদের কাছে যত টোকেন হয় বা সুপার মিট কিট আমাকে এক দুইটা দিবেন, আর টোকেন যত হয় সবাই আমাকে টোকেনগুলো দিয়ে দিবেন, আমি জোনপুশ দিব, বা যেমনি পারেন আপনি আপনার মতো গুছিয়ে গাছিয়ে ওদের বলে দিবেন। আমি কিন্তু এখানে অলরেডি ওদেরকে বলে দিচ্ছি, যদিও র্যান্ডম প্লেয়ার অনেক সময় ঘাটতেরামি করে বা অনেক সময় এগুলা দেয় না, আপনার কথা মতো কাজ করবে না তারা। সো আমি মনে করি জোনপুশ করার জন্য আপনারা নিজের টিমমেটদের সাথে করার চেষ্টা করবেন, কারণ আপনি যদি আপনার টিমমেটের সাথে জোনপুশ করেন তাহলে ভাই আপনি টোকেন তো পাইবেন পাইবেনই, প্লাস এর সাথে সুপার মিট কিটও পাইবেন। আর র্যান্ডম প্লেয়ারদের সাথে খেললে তো ভাই গালাগালির ওই দিকটা আছে, গালাগালি তো আপনাকে অবশ্যই শুনতে হবে। সো আমি মনে করি আপনারা সবসময় ট্রাই করবেন আপনাদের নিজেদের টিমমেটদের সাথে জোনপুশ করে খেলার। যেহেতু আমি এখানে ভাই র্যান্ডম প্লেয়ারদের সাথে খেলছি, আমি জানি না শিওর আমি ম্যাচটাতে বুইয়া করতে পারবো কি না। আর আমি ওদেরকে বলছিলাম সেম কথাই যে টোকেন দিও, সুপার মিটি দিও, ওরা একটা বাজে বিহেভ করছে আর ওরা বলছে যে ওরা পারবে না, যে আমাকে সুপার মিটকিট বা কোনো কিছু দিয়ে কোনো হেল্প করতে পারবে না, আমাকে আমার মতো খেলতে হবে, ওদেরকে ওদের মতো খেলতে হবে। যার কারণে ভাই এই ম্যাচটাতে আমি বুইয়া আনতে পারবো কিনা আমি সঠিক জানি না, বাট আমি এখান থেকে আমার যথাসাধ্য চেষ্টা করে যাবো জোনপুশ করে বুইয়া আনার। আপনারা যদি আপনাদের টিমমেটের সাথে খেলেন তাহলে তো কোনো কথাই নেই, আপনারা ইজিলি বুইয়া করতে পারবেন। আমি আজকে আপনাদেরকে যে টিপসগুলো শিখাবো, তাহলে আসেন তারপরের নাম্বার Tricks নাম্বার 3-তে। 3 নাম্বার Tricks মানে আপনার তারপরে যে কাজটা করতে হবে, আপনি প্রথমে Character কম্বিনেশনটি ঠিক করলেন, তারপরে এখানে নেমে টোকেন যা পারেন মেডকিট টেডকিট কোনো কিছু মানে কালেক্ট করলেন। আর সবসময় নামার চেষ্টা করবেন একটা গাড়ির কাছে, ম্যাপটা অবশ্যই আপনাকে মুখস্থ রাখতে হবে, আর যে জায়গায় গাড়ি থাকে ওই জায়গাতে আপনি সবসময় ল্যান্ডিং করার ট্রাই করবেন। তারপরে আপনাকে কি করতে হবে, ফার্স্ট জুন শেষ হওয়ার সাথে মানে ফার্স্ট জুন শেষ হওয়ার আগ পর্যন্ত আপনি আপনার নিজের থেকে যতটুকু পারেন টোকেন কালেক্ট করবেন। আর আপনার টিমমেটকে আপনি বলে রাখবেন যে তোমরা যত পারো ফার্স্ট জুন শেষ হওয়ার আগ পর্যন্ত টোকেন কালেক্ট করো। আর তারপরে মানে ফার্স্ট জুন যখন শেষ হয়ে যাবে তখন আপনি আপনার যতগুলো টিমমেট আছে সবার কাছ থেকে টোকেনগুলো কালেক্ট করার চেষ্টা করবেন বা টোকেনগুলো কালেক্ট করে নেবেন। তারপরে গাইস আপনাকে যেটা করতে হবে সেটি হচ্ছে খুব ইম্পর্ট্যান্ট একটি কাজ, আর এই কাজের মানে এইটা খুব সিক্রেট, এটা সবাই জানে না।
Zone Push যেহেতু আপনি করতেছেন তাহলে অবশ্যই আপনাকে সুপার মেড কিট কালেক্ট করতে হবে। আর সুপার মেড কিটটা কিন্তু সবাই কালেক্ট করতে পারে না বা সবাই পায় না খুঁজা। সুপার মেড কিট পাওয়ার একটা Tips and tricks আছে, সেইটা হচ্ছে আপনি যদি প্রথমেই ট্রাই করেন যে হ্যাঁ আপনার কাছে প্রথমে অনেকগুলো টোকেন হয়ে গেছে, নামার সাথে সাথে আপনার টিমমেটও আপনাকে অনেকগুলো টোকেন কালেক্ট করে দিছে, আপনিও টোকেন পাইছেন, তো অনেকগুলো টোকেন হয়ে গেছে। এখন আপনি মানে উড়াদুরা যে বক্স আনবক্সিং করার ট্রাই করতেছেন বা করতেছেন, উড়াদুরা করতেইছেন, তাহলে কিন্তু ভাই আপনি সুপার মেড কিট কালেক্ট করতে পারবেন না। সুপার মেড কিট কালেক্ট করার জন্য আপনাকে যেটা করতে হবে, যখন ফার্স্ট জুন শেষ হওয়ার পরে আপনাকে কিন্তু ইয়া করতে, এই টোকেনগুলো সব একত্রিত করতে হবে। তারপরে যখন সেকেন্ড জুনটা আসবে, সেকেন্ড জুন আসার সাথে সাথে আপনারা চেষ্টা করবেন জুনের ভিতরে থেকে টোকেনগুলো নিয়ে সবগুলো টোকেন দিয়ে, আর যদি চান Zone Push করে বুইয়া করতে তাহলে আপনি সবগুলো টোকেন দিয়েই মেডকিট খুলবেন, যতগুলো মেডকিট নিতে পারেন। আর যদি এমনিতেই রিভাইভ টিভাইভ করতে চান তাহলে এটা আপনার ব্যক্তিগত ব্যাপার। এখানে সেকেন্ড জুন শেষ হয়েছে, আমি কিন্তু এখানে মানে সবগুলো টোকেন নিয়ে বক্স খুলছি। বক্স খুললে মোটামুটি ভালোই টোকেন পাইছি, সুপার মেডকিট পাইছি, যেহেতু টিমমেটে কোনো টোকেন দেয় নাই। আপনারাও ট্রাই করবেন সেকেন্ড জুন শেষ হওয়ার পরে বক্স খোলার। আর সেকেন্ড জুন শেষ হওয়ার পরে বক্স খুললে কিন্তু ভাই বেশিরভাগ সুপার মেডকিট পাওয়া যায়। আর এখানে যদি সুপার মেডকিট না দেয় আপনারা একটা একটা করে 100 টোকেন দিয়ে রিফ্রেশ মারবেন, রিফ্রেশ মারলে পরেই দেখবেন পরের রিফ্রেশে সুপার মেডকিট চলে আসছে। আর যদি 100 টোকেন নিতে যাইবো রিফ্রেশ দিলে, আর এমনি যদি আপনি ফাও 300টা টোকেন নষ্ট করেন তাহলে 300 টোকেন আপনি পাইবেন কই? তো আপনারা এইভাবে সুপার মেডকিটগুলো কালেক্ট করবেন। আর এখন আমি আপনাদেরকে আরেকটা Tricks এর কথা বলে দিই। আপনারা যখন সেকেন্ড জুন থেকে মানে ওই যে মেডকিট খুলবেন তখন আপনারা ট্রাই করবেন জুনের আশেপাশে যে যেই মানে বক্স আনবক্সিংয়ের ঘরগুলো পাওয়া যায়, মানে জুনের আশেপাশ থেকে আনবক্সিং করবেন। জুনের বেশি ভিতরে থেকে যদি আপনি আনবক্সিং করেন তখন আপনি আনবক্সিং করতে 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 এক সময় দেখা যাইব যে আপনি জুনের এতটা বাহিরে পড়ে গেছেন, পরে মানে জুনের ভিতরে ঢুকতে ঢুকতে আপনার সবগুলো সুপার মেডকিট হয়তো খরচ হয়ে গেছে, আর নয়তো আপনি জুনে বইরা মরে গেছেন। সো জুনের আশপাশ থেকে সবগুলো সুপার মেডকিট কালেক্ট করে আপনার ফার্স্ট জুনের ভিতরে চলে আসবেন। তারপরে জুনের ভিতর থেকে যদি কিছু টোকেন কালেক্ট করতে পারেন তাহলে তো পারলেন, না পারলে তো নাই, আপনি জুনের ভিতরে ভিতরেই থাকবেন। তারপরে যখন দেখবেন যে 3-4টা এনিমি বাকি আছে বা অনেকগুলো গাড়ি আছে বা জুন শেষ হয়ে গেছে, জুন শেষ হওয়ার একটু আগে যদি চান Zone Push করে বুয়া করতে, তাহলে জুন শেষ হওয়ার একটু আগে যখন 2-3টা এনিমি বাকি থাকবে তখন আপনি জুনে চলে যাবেন। আর জুনে যাইয়া সাথে সাথে কিন্তু সুপার মেডকিটগুলো মানে উড়াদুরা সুপার মেডকিট মারতে থাকবেন, তাহলে দেখবেন আপনি খুব ইজিলি Zone Push করে বুয়া করতে যাইতেছেন আর বুয়া করতে পারতেছেন। আর যদি চান যে না শুধু টিমমেটগুলোকে রিভাইভ করবেন, করার পরে যতটুকু পারেন করলেন, তাহলে সুপার মেডকিট মারবেন, স্টোরের কাছে যাবেন, তারপর টিমমেটকে রিভাইভ করে আবার চলে আসবেন। আর এখানে কিন্তু গাইস আমি ফুল ভিডিওটা দিতেছি না, কারণ আমি এই ম্যাচে Zone Push করে বুইয়া আনতে পারি নাই, যার কারণে আমি আপনাদেরকে ভিডিওটা দিতেছি না। আশা করি মানে নেক্সট ভিডিওতে Zone Push করে বুইয়া করার একটা ভিডিও দেওয়ার ট্রাই করব।
আর আমি আপনাদেরকে যে Tips অ্যান্ড Tricks এর কথাগুলো বলছি, আপনারা যদি এই Tips অ্যান্ড ট্রিক্সগুলো ফলো করেন তাহলে আমি 100% গ্যারান্টি দিতে পারবো আপনারা জোনপুশ করে খুব ইজিলি প্রত্যেকটা ম্যাচে বুইয়া করতে পারবেন। সো গাইস, আজকের ভিডিওটা এতটুকু পর্যন্ত ছিল। ভিডিওটি কেমন লাগছে আশা করি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর পরবর্তী ভিডিও কোন টপিক নিয়ে চান আশা করি আপনারা অবশ্যই বলবেন। ধন্যবাদ, আল্লাহ হাফিজ। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।